হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওর টপিকটা কি নিয়ে। এই যে আমরা এখানে একটা ধাফরি বানাবো এবং ধাফরিটার জন্য এই জায়গাটা তৈরি করা হয়েছে, মাচাটা। এবং এই যে আমাদের ধাপ ধাফরিটা, এখানে আমরা কবুতর পালন করার জন্য এবং যে কবুতর আমরা উড়াবো সেই কবুতর আলাদা করে আমরা এই এখানেই পালন করব। কারণ এখানে যদি উড়ন্ত কবুতর যদি এই খাঁচার তবে রাখি তাহলেই ভালো হয়। কারণ এই এটাও আমরা একটা বানাচ্ছি, এটার ভিতরে আমরা উড়ন্ত কবুতর রাখবো, এটা সেটার এটার ভিতরে নর্মা দিয়ে আলাদা করে রাখবো। এবং উড়ন্ত কবুতর আলাদা করে রাখলেই সুবিধা, উড়াতে অনেক ভালো হয়। এবং এটা হচ্ছে আমাদের বাম, বামটা আগেরবার ঝড়ে আমাদের পড়ে গেছে, এবার উঠাবো ইনশাল্লাহ। সবাই যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই লাইক করবেন ভালো হলে। এবং এই যে আমার আগের টংটা হচ্ছে এটা, এটার ভিতরে যদি উড়ন্ত কবুতর এটার ভিতরে পালন যায় না। যারা যারা এই এরকম একটা বাম টং টঙের ভিতরে কবুতর পালন, তারা এই টঙের ভিতরে আপনারা উড়ন্ত কবুতর পালতে পারবেন না। কারণ এটা প্রত্যেকটা খোপে খোপে জোড়ায় জোড়ায় কবুতর, জোড়ায় জোড়ায় কবুতরের সাথে কি উড়ন্ত কবুতর রাখা যায়? এবং এই কবুতরটা আমি এখান থেকে সরিয়ে ফেলবো। এবং এখানে আমি এই যে জোড়া জোড়া যে কবুতরটি আছে সেটি এখান থেকে সরিয়ে অন্যখানে নেবো গা। আর এখানে আমি আমার ও যে কবুতরগুলো উড়াবো সেই কবুতরগুলো এই মাচাটার মধ্যে বসাবো। এবং এই দাফরিটা বানাচ্ছি এর জন্য। আর ওই যে পিছে আরেকটা ধাফরি আছে, সেই দাফরিটা তো আমরা বানাবো। এবং এই যে আমাদের দাফরির কাজ চলা শুরু হয়ে গেছে। এই দাফরির আমরা চারপাশে মাচার মাচার ভিতরে কাইম দিয়েছি এবং এই দাফরির মধ্যে আমরা কাইমি দিব। এবং সামনে একটা নেট দিছি, কারণ আলো বাতাস ঢুকানোর জন্য। এবং বৃষ্টির দিনে বৃষ্টির দিনে যদি আদার দেওয়া যায় সুন্দর মতন, কবুতর না ছেড়েও যদি আদার দেওয়া যায়, তাই সামনে আমরা একটা প্লাস্টিক নেট দিয়েছি। প্লাস্টিক নেট দিলে সুবিধা কি, আলো বাতাসটা আসা যাওয়া করতে পারবে এবং কবুতরও এই যে খাওয়ান দিতে আমাদের বৃষ্টির দিনে সুবিধা হবে তাই। এবং আমরা চারোদিকে উপরে টিন দিয়েছি, চারোদিকে আমরা একটা এই কাইমের কাইম দিব, তার দিয়ে লাগাচ্ছি কাইম চারোদিকে। আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং কেমন হয়েছে লাইক করে জানাবেন। অলরেডি আমাদের এই দাফরিটা কমপ্লিট হয়ে গেছে এবং ভিতরে আমরা একটা মাচা দিছি, এখানে যে কবুতর বসতে পারে। এখানে আমাদের আনুমানিক আমরা বিশটা কবুতর রাখবো, বিশটা বেশি রাখবো না। এবং আমরা আরেকটা ধাফরি বানাবো, সেটার ভিতরে বিশটাই রাখবো, বিশটা এটার ভিতরে রাখবো বিশটা মাদি, আর আরেকটার ভিতরে রাখবো বিশটা নর। দুইটা মিলে আমরা দুইটার ভিতরে আমরা মোটমাট চল্লিশটা রাখবো। এবং এই মাচাটা দেওয়ার কারণ হচ্ছে এখানে বসবে, বসার জন্য এবং বসার জন্য মেন এই এই ক্যাম্পটা দেওয়া এবং মাচা সিস্টেম করে দিচ্ছি, এখানে আড্ডা সিস্টেম করে দিচ্ছি পুরোটা। এবং আপনারা যদি এরকম একটা ধাফরি বানাতে চান তাহলে কবুতর বসার জন্য এরকম দিয়ে দিবেন। কাইমের যদি বানান তাহলে এইভাবে দিবেন। আর আমরা পরেরটা যদি যে যদি আপনারা বানান কাঠ দিয়ে বানান তাই অন্য সিস্টেমভাবে দিবেন। এই যে আমাদের এটা হচ্ছে বাচ্চা, আমাদের বাসারই বাচ্চা এটা। এবং এটা এরকম আমরা যা এখন পালবো সকল সকল আমরা আমাদের বাসা থেকে নিব, কারণ আমাদের বাসাতে ভালো ভালো একটা কালেকশন আমরা রাখছি, এখন আপনাদের দেখাবো। এবং আস্তে আস্তে আপনারা যদি আমাদের পাশে থাকুন তাহলে দেখতে পারবেন অনেকগুলো বাচ্চা আমরা বড় করতেছি আমাদের এই যে পালের মধ্যে, এবং আমাদের একটা সেট আপ তৈরি করবো কবুতরের জন্য আলাদা। ইনশাল্লাহ আস্তে আস্তে শুরু করবো সব কিছু। এই যে এটা হচ্ছে আমাদের একটা নর বাচ্চা, অনেক ভালো ফ্লাই করতে পারে। এটাও অনেক ভালো জাতের একটা ভালো কোয়ালিটির। যদি আপনারা ভালো কোয়ালিটি বা ভালো জাতের বাচ্চা না চিনতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই, আপনি ভালো জাতের একটা কবুতর কিনে নেবেন। ভালো জাতের কবুতর কিনলেই সুবিধা হয়, কারণ ভালো জাতের কবুতরেই আপনারা ভালো ভালো বাচ্চা নিতে পারবেন। আপনারা ক্লাব থেকে বা আপনারা জানাশোনা কেউ হতে ভালো এক জোড়া কবুতর নিয়ে নেবেন, তাহলে আপনারা ভালো ভালো কবুতর কালেকশন করতে পারবেন। এবং কবুতর উড়ানোর জন্য ভালো কবুতরই পালন করা উচিত, কারণ ভালো কবুতর যদি আপনার বাসা ভিতরে না থাকে তাহলে আপনারা তো সেখান থেকে ভালো একটা বাচ্চা পাচ্ছেন না এবং সেই বাচ্চা থেকে ভালো একটা রেজাল্টও পাচ্ছেন না। তা আপনারা এই যে এটা হচ্ছে আমাদের জিরা গলা একটা একজোড়া জিরা গলা কবুতর, এটা চুইঠাল জিরা গলা। যারা আপনারা যদি চান এটার একটা ভিডিও বানাতে, আমি বানাবো। এই যে সবগুলো আমাদের সবগুলো কবুতর আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ করে রানিং একদম। এটা আমাদের মুখী কবুতর। এটা রাখার কারণ হচ্ছে এটা আমাদের দেখতে অনেক ভালো লাগে, তাই। এই যে এটা কিছুদিন আগে এই যে মাদিটা, যে মাদিটা বসে আছে সেই মাদিটা আনছি, এই নরের মাদিটা মারা গেছিলো, তাই এই কবুতরটা আমাদের অনেক ভালো। এটা আমার সর্বপ্রথম কবুতর এটা আমার। এবং আমরা নিচে রেখেছি আমাদের কালাগোলা মাদি, এবং কালাগোলা মাদির বাচ্চা ফুটাইছি আলহামদুলিল্লাহ। এই যে বার হচ্ছে না কেন, এই যে আমাদের এটা হচ্ছে এক দুই দিনের বাচ্চা, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বাচ্চাটা, একদম সাদা। এবং এটা হচ্ছে আমাদের কালাগোলা মাদির বাচ্চাটা। যারা আমাদের আগের ভিডিও দেখছেন তারা চিনবেন যে কালাগোলা মাদি আমার কোনটা, না হলে আপনারা দেখে আসবেন আমার ইউটিউব চ্যানেলে দেওয়া হচ্ছে আমার কালাগোলা মাদির ভিডিওটা। আলহামদুলিল্লাহ এই যে আমাদের কালাগোলা মাদিটা অনেক সুন্দর দেখতে। এবং এইসব টঙে আপনারা উড়ানোর জন্য কবুতর পালনই করতে পারবেন না। এই যে আপনারা যদি উড়ানোর জন্য কবুতর পালন করেন তাহলে আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে, আপনার একটা ধাফরি বানাতে হবে। ধাফরি না বানালে আপনারা মনে করেন যে উড়ানো কবুতর পালন করতে পারবেন না। উড়ানো কবুতরের জন্য সর্বপ্রথম একটা ধাফরি আপনাদের অবশ্যই বানাতে হবে। এই জন্য এই ধাফরিটা আমরা একটা বানালাম, আবার আরও একটা চলতেছে বানানো। এই যে বড় টংটার ভিতরে আমরা উড়ানো কবুতর রাখতে পারি না, তাই এই বড় টংটা আমরা ফেলে দিব। এবং এই যে এরম আরেক আরও দুইটা ধাফরি বানাবো ছেলে মেয়ে আলাদা করার জন্য, আরেকটা বানাবো শুধু জোড়া রাখার জন্য। এবং সবাই আমাদের ভিডিওটা দেখেন আলহামদুলিল্লাহ, কিন্তু লাইক লাইক করেন না, এবং ভিডিওটা যদি ভালো হয় আপনারা সবাই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আমরা বানাতে উৎসাহ পাই। এবং আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ।